ধরিত্রী, দরজা জানলাগুলো সব বন্ধ করে দাও, পূজাকে লুকিয়ে রাখো। হরি কোথায়? হরি, হরিকে বলো সদর গেট বন্ধ করে দিতে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? তুমি আমার পাগলের মতো চিৎকার করছো কেন?
মধ্যযুগের দানবীয় বর্বরতা এসে গেছে ধরিত্রী,
কি বলছো তুমি?
বাড়ির দিকে এগিয়ে আসছে ধরিত্রী।
আমাদের বাড়ি থেকে এগিয়ে আসছে।
হ্যাঁ ধরিত্রী, হ্যাঁ। আর এই শহরের হাজার হাজার মানুষ তা দাঁড়িয়ে প্রত্যক্ষ করছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি।
কি করে প্রতিবাদ করবে গো? কি করে প্রতিবাদ করবে? দেশের নেতারা আজ ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গেছে, তাই তো তাদের জন্য সাধারণ মানুষেরা আজ প্রতিবাদের ভাষা হারিয়ে গেছে। এ যুগের মানুষেরা নিজের স্বার্থ ছাড়া যার কিচ্ছু বুঝতে চায়নি গো, কিচ্ছু না।
তাই তাই বলছি, আমার আমার মামনিকে লুকিয়ে রাখো ঘরের কোণে, না হলে না হলে ওরা যে ওরা যে সব শেষ করে দেবে ধরিত্রী।
কি শেষ করে দেবে বাবা? ওরা কারা?
ওরা শয়তান, ওরা নরকের কীট, ওরা গ্রাম বাংলার বিষাক্ত কাল কেটে। ওদের বিষাক্ত ছোবলে নীল হয়ে গেছে মানবতা, সততা। ওরা শত শত যুবতীদের শরমের পাপড়িগুলোকে খুলে নিয়ে প্রকাশ্য রাস্তায় নিলাম করে দিচ্ছে রে মা। তাই তো তাই তো বলছি রে মা, তুই তুই বাড়ির মধ্যে লুকিয়ে রাখ, লুকিয়ে থাক রে মা।
না বাবা না, সারা পৃথিবী জুড়ে আজ অন্ধকার নেমে এসেছে। সেই অন্ধকারের মাঝেও তাণ্ডব নৃত্য করে চলেছে ওই সব বিভৎস নিশাচরের দল। তোমার তোমার আদর্শ কর্তব্য যেন তাদের ক্ষমা না করে বাবা।
ওরে মা, এই আদর্শ আর কর্তব্যের মূল্য দিতে গিয়ে আমি আমি যদি তোদেরকে কখনো হারিয়ে ফেলি রে মা,
সেদিন সেদিন হয়তো তোমার পিতৃ হৃদয় হাহাকার করে কাঁদবে বাবা, কিন্তু এই ন্যায়ের প্রতীক ভাস্কর সেনের চোখে এক বিন্দুও জল ঝরবে না, ঝরবে প্রতিশোধের তীব্র আগুন।
আমার আমার চোখের সামনে দাঁড়িয়ে তুই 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 কে রে মা?
আমি আমি তোমার মেয়ে পূজা বাবা, যে জ্ঞান হবার পর থেকে তোমার আদর্শ বুকে নিয়ে পথ চলার স্বপ্ন দেখেছি, সৎ পথে বাঁচার স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নকে তুমি ওই শয়তানদের যুবকাষ্টে বলি হতে দিও না বাবা, কিছুতেই না, কিছুতেই দিও না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই ঠিকই বলেছিস মা। আমি আমার আদর্শকে কোনোদিনও শয়তানদের যুবকাষ্টে বলি হতে দেবো না। তাতে তাতে যদি আমার মৃত্যু হয়, সেই মৃত্যুকে আমি মাথা পেতে নেবো।
ওগো তুমি চুপ করো গো, চুপ করো। কি সব বলছো তুমি পাগলের মতো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভয়ে যে আমার হাত পা কাঁপছে গো।
শিক্ষা আজ অশিক্ষার চিতায় দাউ দাউ করে জ্বলছে ধরিত্রী। সমাজের বুক থেকে হারিয়ে গেছে ন্যায়ের প্রতিবাদ। তাই তো তাই তো ওই বাধাহীন কালোবাজারিরা চারিদিক অন্ধকার করে বিষাক্ত ধোঁয়ার মতো আমাদের বাড়ির দিকে এগিয়ে আসছে আর বলছে,
এসে গেছে।
গুন্ডা অমৃতলাল, আরে মালুম আছে কি আপনি সেন বাবুর বিবি আছেন? আরে দাদা, বোকার মতো দাঁড়িয়ে দেখছিস কি? আরে কাম স্টার্ট করে দে।
খবরদার বলছি, এক পা এগিয়ে আসবে না।
চিন্তা করবেন না খান সাহেব, ভাবির কাছে যাওয়ার একটু আদর পেতে চায়।
অসভ্য, অসভ্য জানোয়ার কোথাকার! কেন এসেছো আমাদের বাড়িতে? কি চাও আমাদের কাছ থেকে?
হিসাব কোন ট্রাক পকড়নে কা হিসাব। আরে জানোয়ার তো আপনাদের ডেরায় শুধু শুধু আসে না ভাবিজি। আরে কখন আসেন জানেন? ইনসান ও জানোয়ারের যখন বহুত তাকলিফে শিকারের দিকে হাত বাড়ায় তখন। কি না বুঝলেন ভাবিজি?
ওরা কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ওদের এখান থেকে চলে যেতে বলো।
শয়তান অমৃতলাল, তোমরা এই মুহূর্তে আমার থাকতে বাধ্য হও।
পুলিশের খেল আমি বহুত খেলে আছি সেন সাহেব।
কেউ ছাড়া হবে না। ওর মধ্যে চরস আছে, আফিম আছে, হেরোইন আছে, ড্রাগ আছে।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, কেন উল্টো ঝামেলা বাড়াচ্ছেন?
আরে ভালো করে সোচিয়ে সেন সাহেব, আমার গাড়ি দুটো আটক করে আপনার তেমন কিছু ফায়দা হবে না। আপনি আমার গাড়ি ছড়িয়ে দিন, আমি আপনাকে লাখো সে করোড়পতি বানা দেंगे।
বেরিয়ে যাও শয়তান। Shut up! তোমরা তোমরা টাকার জোরে গুন্ডামি করে বিষাক্ত ড্রাগ দিয়ে দেশের যুবশক্তিকে পঙ্গু করতে চাইছো। তোমরা দেশের শত্রু, জাতির শত্রু, সমাজের শত্রু।
কি বাত আপনি সাথ বলিয়েছেন সেন সাহেব। আমি সমাজের শত্রু আছি আর দেশের भी দুশ্মন আছি, লেকিন আপনি ভালো করে সোচিয়ে নিন, এই অমৃতলালের সাথে দুশ্মনী করে সেই সমাজের বুকে প্রেমের সংসারে আপনি বেঁচে থাকতে পারবেন তো?
আপনার বউ আছে, যাওয়ার বেটি আছে, এই মুহূর্তে আপনার চোখের সামনে তাদের যদি ফুলশয্যা হয়ে যায়।
আরে ডরিয়ে মত ভাবিজি, আরে দেখলেন তো অফিসার, আপনার বিবি কেমন হয়েছে, আরে চমকে চমকে উঠছে। কেন মিসি মিসি ভাবিজিকে হ্যারাসমেন্ট করছে? আরে নিন নিন সব রুপিয়া উঠিয়ে নিন।
ভাবছেন কিষান সাহেব, টাকা উঠিয়ে নিন, হাতের লোক কি পায়ে ফেলবেন না।
আহ, স্টপ, স্টপ you! চলে যাও, চলে যাও তোমরা এখান থেকে।
তো ঠিক আছে।
জানোয়ারকে খোঁচা লাগিয়ে কেউ কোনোদিন বেঁচে থাকতে পারে না অফিসার।
না না, ওকে মেরো না, মেরো না তোমরা ওকে। আমি জোর হাত করে তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা এখান থেকে যাও। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের গাড়ি দুটো বর্ডার থেকে ছাড়া পাবে।
ধরিত্রী, কি বলছো ধরিত্রী?
আমি ঠিকই বলছি গো, আমি ঠিকই বলছি। ওদের গাড়ি দুটো আটকে রেখে তোমার কি লাভ হবে বলতে পারো? বড় জোর খবরের কাগজে বড় বড় অক্ষরে তোমার নাম ছাপা হবে, ডিপার্টমেন্টে প্রশংসা পাবে, কিন্তু আমার যা ক্ষতি হয়ে যাবে তাকে তোমার ডিপার্টমেন্ট পূরণ করতে পারবে?
এই নমস্তে নমস্তে ভাবিজি, তাহলে এখন আসি, তাহলে দেখবেন আমাকে যেন দুসরা বার এখানে তশরিফ উঠাকে না আসতে হয়।
দাঁড়াও অমৃতলাল, তোমার টাকাগুলো এখান থেকে নিয়ে যাও।
ঠিক আছে সাহেব, আর রুপিয়া আমি উঠিয়ে নিয়ে যাচ্ছি, लेकिन इस दुनिया में जिंदा रहने के लिए এই অমৃতলালকে बहुत सारे रुपया छोड़তে হবে और আপনাকে भी बहुत सारे रुपया দিতে হবে। হ্যাঁ।
না না ধরিত্রী, এ এ তুমি এ তুমি ঠিক করলে না, এ তুমি ঠিক করলে না। নিজের নিজের প্রাণের থেকে দেশ বড়, সেই দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, না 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 না, তা তা কখনোই সম্ভব নয়। ও ভগবান, এখন আমি কি করব? আমার একদিকে কর্তব্য মাটিতে মুখ থুবড়ে পড়ে কাঁদছে, আর একদিকে দায়িত্ব চোখের জলে ভাসছে। ও, আমি ভেবে ঠিক করতে পারছি না ভগবান, আমি কোন দিকে যাব ভগবান, কোন দিকে যাব?
আমি জানি দুর্গা, জানি এর প্রতিকার কিছু হবে না, তুই শান্ত হ।
না না, আমি কিছুতেই শান্ত হবো না, কিছুতেই না। কেন আমরা বাড়ির বাইরে নির্ভয়ে বেরোতে পারবো না? কেন আমাদেরকে পাড়ার অসভ্য ছেলে মস্ত অশ্লীল ইঙ্গিত করবে, অসভ্য অঙ্গভঙ্গি করবে, আর কেউ প্রতিবাদ করতে গেলে তাকে রক্তাক্ত হয়ে ফুটপাতে পড়ে থাকতে হবে?
দুর্গা,
আজ আমি থানায় যাবো বাবা, এই সমস্ত ছেলেদেরকে আমি থানায় গিয়ে আমি ডায়েরি দেবো, দেখবো এর কোনো প্রতিবিধান হয় কি না।
হবে না রে মা, হবে না, এর কোনো সুরাহা যে হবে না, কোনো প্রতিকার হবে না। কারণ থানা পুলিশ সবই যে ওদের হাতে রে মা। এই যুগের সব।